আজ আমরা দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয়ের নির্দেশনা অনুযায়ী গোপালগঞ্জ অফিস থেকে এসে আমাদের সড়ক বিভাগ, গোপালগঞ্জ সড়ক বিভাগের কিছু কাজ আমাদের মনিটরিং এবং এনফোর্সমেন্ট অভিযান করার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে, যার মধ্যে রয়েছে গোপালগঞ্জের কাশিয়ানি, এই গোপালগঞ্জ ঘোনাপাড়া থেকে টুঙ্গিপাড়া পর্যন্ত যে সড়ক আছে মহাসড়ক, এই সড়কের রাস্তার লাইটগুলো, যেখানে আমরা সরজমিনে পরিদর্শন করে রাস্তায় লাইটগুলো দেখলাম এবং সরজমিনে পরিদর্শন করে সরজমিনে লোকজনের জিজ্ঞাসাবাদে জানা গেল যে এই লাইটে যতটুকু আলো হওয়ার কথা তত সেই পরিমাণ আলো নাই। আর এটা এক্সপার্ট করার মতো মতামত আমাদের পৌরসভার ইলেকট্রিক্যাল সাইড দিতে পারলো না, যে কারণে আমরা বিস্তারিত প্রতিবেদন এবং রেকর্ডপত্র সংগ্রহ করেছি। আমাদের এই প্রতিবেদনটা বিস্তারিত আমাদের প্রধান কার্যালয়ে কমিশন বরাবর দাখিল করব। নম্বর দুই, এখানে নড়াইলে যাওয়ার পথে গোপালগঞ্জ থেকে একটা চাপাইলে ব্রিজ আছে, যেটা নির্মাণ করছে গোপালগঞ্জ এলজিইডি অফিস, যেটা দুই হাজার দুই সাল তিন সালের দিকে হস্তান্তর করা হয়েছে গোপালগঞ্জের সড়ক বিভাগের কাছে, এবং তাদেরকে জানানো হয়েছে মেনটেনেন্স করে এবং জনস্বার্থ যাতে বিঘ্ন না হয়, কোনো দুর্ঘটনা না ঘটে সেজন্য লাইট মেরামতের কথা বলা আছে ওখানে। কিন্তু গোপালগঞ্জের সড়ক বিভাগ অদ্যবধি কোনো বাজেট কিংবা কোনো প্রকৌশলী এ ব্যাপারে কোনো এক্সেন মহোদয় কোনো তদারকিও করেননি, যে কারণে চাপাইল ব্রিজ যেটা নড়াইলে যাওয়ার পথে যাওয়ার অভিমুখে আছে, সেখানে রাস্তাটা পুরোপুরি একেবারে অনিরাপদ। সন্ধ্যার পরে বিভিন্ন পর্যটন, গোপালগঞ্জে এমনিতেই পর্যটনের সমস্যা, সেখানে সন্ধ্যার দিকে কিংবা বিকালের দিকে ওখানে যায়, সেখানে নিরাপত্তার অভাবে, লাইটের অভাবে সেখানে মাঝে মাঝেই আমরা সরজমিনে গিয়ে জেনেছি যে সেখানে মাঝে মাঝেই দুর্ঘটনা ছিনতাই ঘটে। এই লাইটটার ব্যাপারে, লাইটগুলোর ব্যাপারে আমরা জানতে পারলাম যে এখানে আমাদের সড়ক বিভাগের তদারকির যথেষ্ট অভাব আছে। এখানে আমরা বাজেটের ব্যাপারে তথ্য সংগ্রহ করছি, তথ্য সংগ্রহ করে আমরা প্রতিবেদন জমা দিব। এখানে আরেকটি বিষয়, গোপালগঞ্জ থেকে যেটা টেকেরহাট রোড মহাসড়ক, এই সড়কের কাজের ব্যাপারে আমরা রেকর্ডপত্র সংগ্রহ করেছি এবং সরজমিনে গিয়েছি। এখানে সড়কের কিছু কিছু সড়কের ব্রিজের অংশের ব্রিজের মাঝখানে মাঝখানে ফাঁকা জায়গা আছে। আমরা যতটুকু রেকর্ডপত্র এবং সরজমিনে গিয়ে জানতে পারছি যে এখানে জমি অধিগ্রহণ নিয়ে কিছু জটিলতা আছে, যেগুলো সমাধান হয়ে গেছে। আমরা জানতে পারছি পনেরো থেকে কুড়ি দিন হয়েছে সমাধান হয়ে গেছে। আরও সমস্যা আছে এখানে, যে রাস্তায় যে কাজ নিম্নমানের হয়েছে এ ব্যাপারটা আমরা রেকর্ডপত্র নিয়েছি এবং এ ব্যাপারটার ব্যাপারে আমরা রেকর্ডপত্র ভিত্তিক এবং সরজমিনে যা পেয়েছি আমরা আমাদের প্রধান কার্যালয়কে জানাবো, কমিশন ডিসিশন দেবে।
আর আরেকটা বিষয়, আমাদের gopalganj এর পুলিশ লাইন থেকে ঢাকা অভিমুখে যে হরিদাসপুর ব্রিজ আছে, হরিদাসপুর ব্রিজটাতে যে লাইট থাকার কথা, এই হরিদাসপুর ব্রিজের সোলার লাইট স্থাপন অনেক দিন যাবৎ নষ্ট, যেখানে ওই এলাকায় দীর্ঘদিন যাবৎ চুরি ছিনতাই রাহাজানি বেড়ে গেছে সন্ধ্যার পরে, যে কারণে সমস্যা হচ্ছে। এই বাজেটটার ব্যাপারে আমরা খোঁজ নিয়েছি এবং সরজমিনে আমরা দেখে আমি দেখে এসেছি, ওখানে লাইট দীর্ঘদিন যাবৎ অচল, যে কারণে আসলে তারা সড়ক বিভাগ কেন সারতেছে না কিংবা তাদের বরাদ্দ ছিল কি নেই এ ব্যাপারে রেকর্ডপত্র নিয়েছি। আমরা পর্যালোচনা পূর্বক রেকর্ডপত্র ভিত্তিক আমরা আমাদের প্রতিবেদন কমিশন বরাবর দাখিল করব। বাকিটা ডিসিশন আমাদের Dudok কমিশন সিদ্ধান্ত গ্রহণ করবে, যেভাবে ডিসিশন দেবে সেভাবে আমরা চলব। সরকারি বরাদ্দ গোপালগঞ্জ সড়ক বিভাগ অথবা অন্য কোনো দপ্তর বরাবর চাপাইল ব্রিজের ব্যাপারে এসে থাকে অথবা হরিদাসপুর ব্রিজের ব্যাপারে এসে থাকে, তারা পূর্ণাঙ্গ তথ্য না দিতে পারলে এটা সরাসরি সরকারি অর্থ আত্মসাতের ধারায় পড়বে। এ ব্যাপারে আমাদের আমাদের প্রতিবেদন অনুযায়ী আমাদের কমিশন যেভাবে বলবে আমরা সেভাবে ডিসিশন নেব এবং খুব দ্রুত সময়ের মধ্যে প্রতিবেদন দাখিল করা হবে। ধন্যবাদ।